শুভ সকাল বন্ধুরা, এই যে রান্নাঘরে চলে এসেছি রান্না বান্না করতে। পুজো টুজো হয়ে গেছে, আর এই যে রান্না করছি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল থেকে মানে আপনাদের সাথে কথা বলার সময় পাইনি, তাই এখন একটু কথা বলে নিচ্ছি। রান্না বান্না তো আছেই আছে, আর তার উপরে ওয়েদারটা একটু ফাঁকা হয়েছে আর কি, একটু এখনো বৃষ্টি হয়নি, তবে বৃষ্টি হতেই পারে যে কোনো সময়। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। সঙ্গে থাকুন, রান্না বান্না সব কিছু দেখাবো। এখন রাখছি, আবার সামনে আসবো। হুম।
অপরাজিতা কি সুন্দর ডানা মেলেছে, পরপর পরপর ডানা মেলেছে। এদিকে গেরুয়া কালারের ফুলগুলো বেশ সুন্দর উঠেছে, ফুটেছে। নয়নতারাগুলো ফুটেছে। এদিকে গন্ধরাজ কি সুন্দর ডানা মেলে ধরেছে। ছিন্ন মস্তা একাই দোল খাচ্ছে। রঙিন সন্ধ্যা মালতী, হলুদ কালারের কালারের ফুলগুলো খুব সুন্দর সুন্দর বড় হয়ে ফুটেছে। তার সঙ্গে এখানে নয়নতারা, ছোট্ট গাছে কত বড় ফুলটা ফুটেছে, সব যথারীতি ফুটে গেছে। এখানে সাদা সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটেছে। দারুণ। এখানেও সাদা অপরাজিতাগুলো হয়েছে পরপর। সন্ধ্যা মালতীগুলো দেখার মতো। করমচাগুলো যথারীতি লাল হয়ে লাল হয়ে গেছে, পেকে গেছে। করমচাগুলো লাল লাল হয়ে পেকে গেছে, বুঝলে? এদিকেও হয়ে লাল লাল হয়ে পেকে গেছে। ওই দূরের দিকেও আছে, ওইখানেও আছে করমচা। আজকে ম্যাডামের শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
এটা ঘি দিয়ে খোসা সহ আলু ভাজা, জিরে আর ঘি আর শুকনো লঙ্কা দিয়ে খোসা সহ আলু ভাজা।
গা ঘি দিয়ে করছে।
হ্যাঁ, একদম সাধারণ রান্না আছে, কিন্তু খেতে খুব সুস্বাদু। একটু জিরে গুঁড়ো বেশি করে দিয়ে দিলাম, হুম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ও আলু ভাজা, ঘি দিয়েছি, জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আলু দিয়েছি, লবণ দিয়েছি, তেল আর হলুদ ছাড়া। একটা ভাজা ভাজা করে নামিয়ে দেবো। হুম, ঘি
আস্তে আস্তে ব্রাউন হয়ে ভাজা হচ্ছে। ঠিক আছে হোক। বাহ, খুব সুন্দর ব্রাউন ব্রাউন হয়ে ভাজা হয়েছে আলু ভাজা, ঘি দিয়ে আলু ভাজা, কি সুন্দর ব্রাউন ব্রাউন হয়ে ভাজা হয়েছে।
ঘি দিয়ে, হ্যাঁ মানে ঘি দিয়ে, হ্যাঁ খোসা সহ আলু ভাজা হয়ে গেছে। খেতে দারুণ কিন্তু সুস্বাদু লাগে।
কমপ্লিট।
হ্যাঁ, এটা হচ্ছে ঘিয়ের কড়া, ঘি করেছিলাম কালকে, সে কড়াতে করছি। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সয়াবিন সিদ্ধ করে রেখেছিলাম, এটাও একটু সিদ্ধ তাড়াতাড়ি হওয়ার জন্য সিদ্ধ করে নিয়েছি। সয়াবিনগুলো একটু ঘিয়ের উপরে ভেজে নিই।
সয়াবিন
পেঁপে, পুঁই ডাঁটা, তারপরে হচ্ছে আলু, ঢেঁড়স, অনেক কিছু আছে।
পুঁই ডাঁটা,
হুম, লবণটা দিয়ে দিলাম। এবারে সবজিগুলো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, গুঁড়ো, মিষ্টি, হ্যাঁ চিনি ভিজিয়ে রেখেছিলাম গত রাতে, সেটা একটু ছড়িয়ে দিলাম।
এটা কি চিনি,
ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে গরম জল ঢেলে দেবো। সব তো সিদ্ধ আছে,
আর একটু হোক।
তো ঘিয়ের কড়াই করেছি তো, ওই জন্য টেস্ট আরো হয়।
হুম হুম ঘি দিয়ে সয়াবিনের ঘন্ট হচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে হোক।
তা দিয়ে দিলাম। হ্যাঁ, চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু ঢেঁড়স ভাজা দিয়ে দিচ্ছি আমি, এই যে
হুম, সয়াবিনের ঘন্ট হয়ে গেছে, কমপ্লিট।
এই যে হ্যাঁ হ্যাঁ রান্না কমপ্লিট।
হুম হুম
ঘি দিলাম, হুম, গোটা জিরে দিয়ে দিলাম। এই কাজু কাজু বাদাম, টমেটো, লঙ্কা বেটে রেখেছিলাম, হুম, সেটাকে দিয়ে দেবো। তার সাথে একটু পোস্তও বেটে রেখেছিলাম, পোস্তও দিয়ে দিলাম। একটা ধোয়া ধুই করে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। নিরামিষ তো, একটু মিষ্টি মিষ্টি বা চিনি দিলাম। আমি ভেজে রেখেছিলাম, হ্যাঁ ঘিয়ে ভেজে রেখেছিলাম। এবার পনিরগুলো দিয়ে দেবো, মশলা দিয়ে দিলাম। হুম, এটা কাজু বাটা, একটু কাজু বাটা উপর থেকে ছড়িয়ে দিলাম, জানি
কোনো বেশ ফুটছে খটখট করে,
হুম হুম আর একটু কমে যাক, অবশ্য টেনে যাবে, কেন কাজু আছে তো, কাজু আছে, আদা আছে, লঙ্কা আছে, টমেটো আছে,
আর একটু কমে যাক। আচ্ছা, তাহলে ঘি দিয়ে পনির পোস্ত কমপ্লিট।
হ্যাঁ পনির আছে, পোস্ত, এতে কাজু পোস্ত সব কিছুই আছে।
পনিরের কারি। আচ্ছা, কারি হয়েছে, পনির কারি কমপ্লিট।
হ্যাঁ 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 তা হতে পারে। হুম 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 কমপ্লিট। এবার নামিয়ে দেবো। ঘি দিলাম, এগুলোকে ভাজবো, দিয়ে ভাজবো। হালকা করে ভেজে নিয়েছি, এটা তুলে নেবো। জল দিয়ে দিলাম, তারপর ধুয়ে নিয়েছিলাম, এটাকে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। ভাঙা ভাঙা আছে, পুরো ঘাটেনি কিন্তু। এবার সবজিগুলো দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম দিলাম কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, এটা একটু, এতে একটু ঘি দিচ্ছি, জিরে দিলাম, দিলাম একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম, ছোটো এলাচ, লবঙ্গ আর এই যে দারচিনি আর লঙ্কা বাটা আছে দিচ্ছি সব ঘি।
এটা মুগের কারি।
হুম
আচ্ছা, টমেটো দিয়েছো,
হ্যাঁ একটু টমেটো দিয়ে দিলাম, ওটা ভুলে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ মুগের বড় কারি এটা বসে যাবে।
তাহলে মুগের কারি কমপ্লিট।
আজ তো সোমবার, মহাদেবের থালি, আজকে সব নিরামিষ আয়োজন করেছি, নিরামিষ রান্না বান্না, মানে ঘি আর লবণ জিরে লঙ্কা দিয়ে, তেল হলুদ ছাড়া সব কিছু রান্না করেছি। আপনারা ভিডিওগুলো সব দেখে নেবেন। আজকে যেহেতু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার এটা, হুম আমরা এইভাবেই সোমবার শ্রাবণ মাসটা করি, এই এইরকম রান্না, মানে আতপ চালের ভাত আর কি, যাই বলুন না কেন। এতে একটুখানি ঘি দিয়ে দিই, একটু দুধ দিয়ে দিই, হ্যাঁ এই দিয়ে রান্নাটা করি। আর বাকি সব ঘি আর লবণ জিরে এইসব দিয়ে, হলুদ আর তেল ছাড়া রান্না। ঠিক আছে, ওরা তো কথা বলবে না, ওরা খাচ্ছে খাক। আর আমি ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি। আপনারা এভাবে নিরামিষ রান্না করবেন। যে যারা সোমবার করেন, শ্রাবণ মাসের সোমবার বা আরও কোনো প্রত্যেক মাসে সোমবার, কিন্তু আমি শ্রাবণ মাসের সোমবারটা এভাবেই পুজো টুজো করি আর এভাবেই খাওয়া দাওয়া করি। আর সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।